স্বাগতম বন্ধুরা, আজ আমরা আপনাদের সাথে শেয়ার করব বাংলাবান্ধা জিরো পয়েন্টের গল্প। বাংলাবান্ধা জিরো পয়েন্ট বাংলাদেশের একেবারে উত্তরের শেষ প্রান্তে অবস্থিত, যা ভারত, নেপাল এবং ভুটানের সাথে সংযোগ স্থাপনকারী একটি গুরুত্বপূর্ণ সীমান্ত এলাকা। বাংলাবান্ধা পঞ্চগড় জেলার তেঁতুলিয়া উপজেলায় অবস্থিত। এটি বাংলাদেশের সর্ব উত্তরের একটি সীমানা পয়েন্ট, যেখানে বাংলাদেশ, ভারত এবং নেপালের সীমান্ত মিলিত হয়েছে। বাংলাবান্ধা জিরো পয়েন্টের গুরুত্ব অনেক কারণেই বেশি। এটি ভারত ও বাংলাদেশের মধ্যে একটি প্রধান বাণিজ্যিক সড়ক এবং এই পথ দিয়ে ভুটান ও নেপালের সাথেও বাণিজ্য পরিচালিত হয়। এ পয়েন্টের মাধ্যমে দুই দেশের মধ্যে ব্যবসা বাণিজ্য ও পণ্য পরিবহন অনেক সহজ হয়েছে। বাংলাবান্ধা জিরো পয়েন্টে কাস্টম অফিস, ইমিগ্রেশন চেকপোস্ট এবং অন্যান্য বাণিজ্যিক স্থাপনাগুলো রয়েছে, যা সীমান্ত পারাপারকে সহজ করছে। এখানে নিরাপত্তা ব্যবস্থা অত্যন্ত ভালো এবং পর্যটকদের জন্য বন্ধুত্বপূর্ণ। একটি গুরুত্বপূর্ণ তথ্য, বাংলাবান্ধা জিরো পয়েন্টের এই আইসিপি দিয়ে দৈনিক সর্বনিম্ন তিনশো জন বাংলাদেশ, ভারত, নেপাল ও ভুটানের যাত্রীরা নির্বিঘ্নে যাতায়াত করতে পারছেন, যা কিছুদিন আগে বন্ধ থাকলেও এখন চলমান রয়েছে। আপনি যদি প্রকৃতি অনুরাগী হন তাহলে বাংলাবান্ধা আপনার জন্য সেরা একটি জায়গা। এখানকার মনোমুগ্ধকর দৃশ্যাবলী এবং মহানন্দা নদীর তীরবর্তী পরিবেশ আপনাকে মুগ্ধ করবে। জিরো পয়েন্টে দাঁড়িয়ে আপনি দেখতে পাবেন বাংলাদেশের প্রান্তরেখা এবং ভারতের সুন্দর দৃশ্য। তাছাড়া ভুটান ও নেপালের প্রকৃতির স্বাদ তো আছেই। আরও দেখতে পাওয়া যায় এক অপূর্ব সৌন্দর্য। কাঞ্চনজঙ্ঘার শুভ্র তুষারে মোড়ানো শিখরগুলো সূর্যের আলোতে ঝলমল করে। চারপাশের সবুজ প্রকৃতির সাথে এই দৃশ্য এক কথায় অসাধারণ। যখন আকাশ পরিষ্কার থাকে তখন এখান থেকে আপনি কাঞ্চনজঙ্ঘা পাহাড়ের শিখরগুলো স্পষ্টভাবে দেখতে পাবেন। কাঞ্চনজঙ্ঘা হিমালয় পর্বতমালার তৃতীয় উচ্চতম শিখর, যা সমুদ্রের পৃষ্ঠ থেকে আট হাজার পাঁচশো ছিয়াশি মিটার উঁচু। এর মনোমুগ্ধকর দৃশ্য সবাইকে বিমোহিত করে। কিভাবে আসবেন? ঢাকা থেকে পঞ্চগড় জেলার তেঁতুলিয়া পর্যন্ত বাসে অথবা ট্রেনে ভ্রমণ করে বাংলাবান্ধা জিরো পয়েন্টে আসতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল বাংলাবান্ধা জিরো পয়েন্টের গল্প। আশা করি আপনাদের এই ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লাগে পেজটি ফলো করে শেয়ার করে দিবেন। পরবর্তী ভিডিওতে আবার কথা হবে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।